এই মুহূর্তের সবথেকে বড় খবর, হাট থেকে ফেরার পথে গুলিবিদ্ধ এক ব্যবসায়ী। ফের বাংলা বিহার সীমান্তে দুষ্কৃতি দৌরাত্ম্য। হাট থেকে ফেরার পথে গুলিবিদ্ধ এক ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে বিহার সীমান্তবর্তী ওয়ারী এলাকায়। জানা গেছে হরিশ্চন্দ্রপুর থানার কুস্তুরিয়ার শচীন পোদ্দার নামে এক ব্যক্তি ছেলের সাথে মোটর বাইকে করে হাট থেকে বাড়ি ফিরছিল। সেই সময় পেছন থেকে ধাওয়া করে বাইকে করে দুষ্কৃতী ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালায়। ফলে গুলিবিদ্ধ হয়ে সেই ব্যবসায়ী। এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সেই ব্যবসায়ীকে উদ্ধার করে চিকিৎসার জন্য হরিশ্চন্দ্রপুর হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার কথা জানতে পেরে সাথে সাথেই ঘটনাস্থলে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্ত করছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। কিন্তু যেভাবে দুষ্কৃতী দৌরাত্ম্য বেড়ে চলেছে তাতে চিন্তিত গোটা এলাকা জুড়ে সাধারণ মানুষ। গুলিবিদ্ধ ব্যবসায়ীর ছেলে জানায়, আমরা মোটরসাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে দুইজন বাইকে করে এসে পথ আটকায়। ওয়ারির ফাঁকা রাস্তায় ইটভাটার কাছে চলন্ত বাইক থেকেই গুলি করে তারা পালিয়ে যায়। গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ে বাবা। আমাদের সাথে কারো কোনো শত্রুতা ছিল না, কিন্তু কে বা কারা কেন এই ঘটনা ঘটালো তা কিছুই বুঝতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এক্সক্লুসিভ ছবি আমাদের ADH Bangla নিউজের পর্দায়। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গেছে, সমস্ত দিক খতিয়ে তদন্ত করছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আশেপাশের সিসিটিভি ফুটেজ তাও খতিয়ে দেখা হচ্ছে এবং নজর রাখা হচ্ছে। যেহেতু বিহার সামন্তবর্তী এলাকা, সন্দেহ করা হচ্ছে বিহার থেকে আসা দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়ে গেল নাকি কারো তার কোনো সেই ব্যবসায়ীর কোনো নিজস্ব শত্রুতা ছিল, সেটাও খতিয়ে দেখছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ ছবি। সেই গুলিবিদ্ধ ব্যবসায়ীর অবস্থা চিকিৎসাজনক অবস্থায় বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছে। হাট থেকে সেই দিন ওয়ারিতে হাট ছিল, সেই হাট থেকে বাড়ি ফিরছিল সেই ব্যক্তি। সেই ব্যক্তির সঙ্গে ছিল তার ছেলে এবং বাবাকে গুলি লাগার পরে লুটিয়ে পড়ে মাটিতে। সে অবস্থায় তড়িঘড়ি হরিশ্চন্দ্রপুর হাসপাতালে বর্তমানে সেই ব্যক্তি চিকিৎসাধীন। চিকিৎসক জানিয়েছে ভয়ের কোনো কারণ নেই, যেহেতু গুলিটি গা ঘেঁষে বেরিয়ে গেছে, যার জন্য বর্তমানে তিনি সুস্থ রয়েছেন।
ওই বদমাশরা অ্যাটাক করেছিল রাস্তার মধ্যে, বাস গুলি ছুঁয়ে বার হয়ে গেছে। যাচ্ছিল না, আসছিল বাড়ি, হাট থেকে বাড়ি আসছিল।
কোন হাটে গেছিল?
ওটা বাড়ি হাট গেছিল।
আচ্ছা, তারপরে
তারপর কই কিছু আসছিলাম, ওরা আমাদের পিছনে ফলো করলো, ফলো করার পর ফাঁকা রাস্তা পেলো, ওখানে গুলি চালাইছে।
কি কারণে গুলি চালালো কিছু বোঝা গেল?
না, কিছু বোঝা যায়নি। চলন্ত মোটর সাইকেলে আমরাও ছিলাম, ওরা মোটর সাইকেলেই ছিল।
আপনার বাবার সঙ্গে আপনি ছিলেন?
হ্যাঁ।
তা কি হলো তো সেখানে, কি হলো তারপরে?
কিছু হয়নি, আমি কিছু বুঝতেই পারিনি। বাইক তো আমরা চালাই আসছি, ওরা আমরা পিছন দিক থেকে ওরা অ্যাটাক করেছে। তা কীভাবে বোঝা যাবে যে ওরা কী করছিল না করছিল?
কারোর সাথে কি শত্রুতা ছিল?
না না, ওটা কোনো শত্রু না।
টাকা পয়সা নিয়ে যাচ্ছিল কোথাও? বাট
না না, টাকা পয়সা কি নিয়ে যাবে? এমনি যা থাকে একটা মানুষের কাছে 4-5 হাজার টাকা যা থাকে ওই টাকা, আর কি থাকবে?
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে? এটা
এটা ওয়ারি থেকে আসতে অ্যাপেল বাটা আছে, ওটা জায়গাটার নাম কি যেন বলে, কিন্তু ওখানে অ্যাপেল।
ছুটতে পারলাম না, পিছন দিকে বেরিয়েছে।
কজন ছিল
ওরা দুজন ছিল বাইকে।
বাইকে? তো কোথা থেকে আসছিলেন আপনি?
আমি ওয়ারি থেকে আসছিলাম বাড়ি।
ওয়ারি থেকে?
হ্যাঁ, ওরা ওয়ারি থেকে বাড়ি আসছিলো এদিকে আমার দিকে।
আর ওরা কোন দিক দিয়ে আসছিল?
হ্যাঁ, ওভারটেক করে পিছন হয়ে গেলো, আবার গুলি চালিয়ে দিল।
আচ্ছা,
তারপরে আমরা ভয়ে পালিয়ে গেলাম ওখান থেকে, জান বাঁচিয়ে।
আচ্ছা, গুলিটা কোথায় লেগেছে আপনার?
এই যে সাইডে পা লেগেছে,
সাইড দিয়ে বেরিয়ে গেছে?
লুঙ্গি টুঙ্গি ফিরে জামা টামা ফাটিয়ে।
আচ্ছা, কারোর সঙ্গে কি শত্রু ছিল আপনার? কি করেন আপনি?
এমনি গেছিলাম হাটে,
হাটে গেছিলেন? কোন হাটে গেছিলেন?
এই ওয়ারি।
ওয়ারিতে?
হুম।
ওটা কি বিহারের পাশে ওয়ারি?
না, আমাদের বাঙাল।
বাঙালে পড়ছে?
হুম, হরিশ্চন্দ্রপুর থানা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি এমনি গেছিলাম, কিছু করি না, এমনি কার কাছে টাকা পাচ্ছিলাম গেছিলাম। ও আমাদের বন্ধু বান্ধবের ভিতরে আছে ওগুলা লোক। ও
তো চাইতে গেছিলেন টাকা?
হ্যাঁ, ওরা কিছু করেনি, ওরা নিজের কুটুম বলো আমাদের।
আচ্ছা,
অন্য
বলছি কি নাম?
না, চিনতে পারিনি আমরা কাউকে।
বলছি আপনার কি নাম?
আমার নাম।